আচ্ছা, এই যে আমাদের অস্তিত্ব, এর শুরুটা ঠিক কিভাবে হয়েছিল, এটা কিন্তু একটা চিরন্তন প্রশ্ন, তাই না? এর উত্তর খুঁজতেই আজ আমরা ইসলামের সবচেয়ে সম্মানিত গ্রন্থগুলোর একটা খুলে দেখব। চলুন জেনে নিই সৃষ্টির সূচনা নিয়ে সেখানে ঠিক কি বলা হয়েছে। তো আমাদের উৎস সম্পর্কে ইসলাম কি বলে, বিশেষ করে হাদিসের সবচেয়ে সম্মানিত সংগ্রহ কি তথ্য দেয়, এর উত্তরটা পাব আমরা সরাসরি সহিহ আল বুখারীর সৃষ্টির সূচনা অধ্যায়। চলুন একদম গভীরে গিয়ে দেখি আমাদের উৎস আর এর পেছনের ঐশ্বরিক পরিকল্পনা নিয়ে এই গ্রন্থটি কি বলছে। তো আমরা কথা বলছি সহিহ আল বুখারী নিয়ে, হাদিসের সবচেয়ে নির্ভরযোগ্য সংকলনগুলোর একটি। আর আমাদের ফোকাস থাকবে এর ৫৪তম অধ্যায়, কিতাব বাদুল খালক বা সৃষ্টির অধ্যায়ের উপর। সবচেয়ে ভালো হয় যদি আমরা মানবজাতির উৎপত্তির গল্পটা দিয়ে শুরু করি, কারণ দিন শেষে এটা তো আমাদের নিজেদেরই গল্প, তাই না? এই অধ্যায়ে মানুষের জন্ম আর বিকাশের যে ছবিটা আঁকা হয়েছে সেটা সত্যি অসাধারণ।
হাদিস নম্বর ৪৩০ আমাদের বলছে যে মায়ের গর্ভে মানুষের বেড়ে ওঠাটা হয় পরপর তিনটি ধাপে, প্রত্যেকটি ধাপ ৪০ দিনের। প্রথমে একটা শুক্রবিন্দু, পরের ৪০ দিনে সেটা একটা রক্তপিণ্ড, আর তার পরের ৪০ দিনে একটা মাংসপিণ্ডে পরিণত হয়। দেখুন, এখানে কিন্তু একটা বিশদ আর সুশৃঙ্খল প্রক্রিয়ার কথা বলা হচ্ছে, কোনো এলোমেলো বা আকস্মিক ঘটনা নয়, বরং একটা নিখুঁত পরিকল্পনা।
কিন্তু গল্পটা শুধু এই শারীরিক বিকাশের মধ্যেই সীমাবদ্ধ না। মোট ১২০ দিন পর গল্পে একটা নতুন মোড় আসে। allah একজন ফেরেশতা পাঠান, আর ঠিক এই মুহূর্তেই জড় জগতের সাথে ভাগ্য বা নিয়তির একটা সংযোগ তৈরি হয়। ভাবুন একবার, এখানেই শারীরিক সৃষ্টির সাথে আধ্যাত্মিক ভাগ্য মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। সেই ফেরেশতা মোট চারটে জিনিস লিখে দেন: তার কর্ম, তার জীবিকা, তার মৃত্যুর তারিখ আর তার শেষ পরিণতি। সে সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগ্যবান। এর মানেটা কি দাঁড়ালো? মানে হলো জন্মের আগেই প্রত্যেকটা জীবনকে একটা বিশাল ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসেবে দেখা হচ্ছে।
আর এরপর আসে সেই চূড়ান্ত মুহূর্তটা। ভাগ্যলিপি লেখা হয়ে গেলে সেই মাংসপিণ্ডে আত্মা ফুঁকে দেওয়া হয়। চিন্তা করুন, এই একটা বাক্য, তারপর তার মধ্যে আত্মা ফুঁকে দেওয়া হয়, একটা জড় বস্তুর জীবন্ত হয়ে ওঠার পুরো অলৌকিক ঘটনাটাকে ধারণ করে আছে।
তো মানুষের সৃষ্টি তো আমরা দেখলাম, এবার চলুন একটু অদৃশ্য জগতের দিকে নজর দিই। মানে সেই জগৎ যা আমাদের জীবনকে প্রতিনিয়ত প্রভাবিত করে চলেছে। ফেরেশতা, শয়তান আর ভাগ্য, এই তিনটি বিষয় আসলে কিভাবে একে অপরের সাথে জড়িত?
ব্যাপারটা খুব সুন্দর। Hadith ৪৩১ বলছে, ঐশ্বরিক ভালোবাসা অনেকটা ঝর্ণার মতো, ওপর থেকে নিচে নেমে আসে। allah যখন কোনো ব্যক্তিকে ভালোবাসেন, তিনি জিব্রাইলকে সেই ব্যক্তিকে ভালোবাসতে বলেন, তারপর সেই ঘোষণাটা স্বর্গে ছড়িয়ে দেওয়া হয়। আর এর ফলে কি হয়? পৃথিবীতে সেই মানুষটার জন্য সবার মনে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়। ভালোবাসাটা যেন আক্ষরিক অর্থেই আকাশ থেকে পৃথিবীতে নেমে আসছে। এখানে ফেরিশতা আর শয়তানের ভূমিকার পার্থক্যটা একদম পরিষ্কার। Hadith ৪৩২ অনুযায়ী ফেরিশতারা হলেন বার্তাবাহক, তারা স্বর্গের সিদ্ধান্ত পৃথিবীতে নিয়ে আসেন। অন্যদিকে শয়তানরা কি করে? তারা সেই আদেশ আড়ি পেটে শোনার চেষ্টা করে, তারপর যা শোনে তা গণকদের কানে পৌঁছে দেয়। কিন্তু আসল টুইস্টটা হল, তারা ওই এক টুকরো সত্যের সাথে ১০০টা মিথ্যে মিশিয়ে দেয়। ফলে ঐশ্বরিক বার্তার যে বিশুদ্ধতা, সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আচ্ছা, জীবনের শুরু দেখলাম, অদৃশ্য জগতের প্রভাবও বুঝলাম। এবার চলুন গল্পের শেষটা দেখা যাক, মানে আমাদের চূড়ান্ত গন্তব্য। সহিহ আল বুখারীতে পরকাল বা জান্নাতের ছবিটা ঠিক কিভাবে আঁকা হয়েছে?
জান্নাতের বর্ণনাটা শুরুই হচ্ছে একটা অসাধারণ ভিজুয়াল দিয়ে। Hadith ৪৬৮ বলছে, প্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। একবার কল্পনা করুন, এখানে পুরস্কারটা কোনো বস্তু না, বরং যারা প্রবেশ করছে তারা নিজেরাই আলো হয়ে উঠছে। এই একটা উপমাই তো এর বিশালত্ব বোঝানোর জন্য যথেষ্ট।
আর ভেতরের জীবনযাত্রা, সেখানে পার্থিব জীবনের সব সীমাবদ্ধতা ছাড়িয়ে যাওয়া হয়েছে। যেমন বাসনপত্র হবে সোনার, চিরুনি হবে সোনারূপার, আর ঘামের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধি। এগুলো সবই বিশুদ্ধতার প্রতীক। কিন্তু আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো মানবিক। সেখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ঘৃণা থাকবে না। সবার হৃদয় হবে এক হৃদয়ের মতো। এটা একটা চূড়ান্ত সম্প্রীতি আর ভালোবাসার ছবি। জান্নাতের বর্ণনাগুলো মাঝে মাঝে এমন এক পর্যায়ে যায় যা আমাদের চেনা বাস্তবতাকে পুরোপুরি অতিক্রম করে ফেলে। যেমন বলা হয়েছে, প্রত্যেক পুরুষের জন্য দুজন করে স্ত্রী থাকবে। তাদের সৌন্দর্য এতটাই অবিশ্বাস্য হবে যে মাংসের ভেতর দিয়ে পায়ের হাড়ের মজ্জা পর্যন্ত দেখা যাবে। এটা কিন্তু একটা পড়া বাস্তব বা সুরিয়েল চিত্রকল্প। এর মাধ্যমে আসলে এমন একটা পুরস্কারের ধারণা দেয়া হচ্ছে যা আমাদের সাধারণ কল্পনাকেও হার মানায়। তো এই যে পুরো যাত্রাপথটা আমরা দেখলাম, মানব জন্ম থেকে শুরু করে পরকাল পর্যন্ত, এখান থেকে মূল শিক্ষাটা কি? এই বর্ণনাগুলো আমাদের ঠিক কি বোঝাতে চায়? চলুন সবটা এক জায়গায় করে দেখি।
সবচেয়ে বড় যে বিষয়টা উঠে আসে তা হল, এই দৃষ্টিকোণ থেকে সৃষ্টি কোনো এলোমেলো বা উদ্দেশ্যহীন ঘটনা নয়, একদমই না। মাতৃগর্ভে বেড়ে ওঠার পর্যায়ক্রমিক ধাপগুলো থেকে শুরু করে ফেরেশতাদের ভূমিকা পর্যন্ত সবকিছুই একটা অত্যন্ত সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ।
আর এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধি। সৃষ্টির এ পুরো গল্পটা আসলে তিনটা জিনিসকে এক সুতোয় বাঁধে: আমাদের এই শারীরিক জগৎ, অদৃশ্য আধ্যাত্মিক জগৎ আর অনন্ত পরকাল। সব কিছুই একটা ঐশ্বরিক বিধান বা ডিভাইন ডিক্রি দ্বারা পরিচালিত। আর এই বিশ্বাসটাই প্রত্যেকটা অস্তিত্বকে একটা গভীর অর্থ দেয়। চলুন, এই চিন্তাটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। যদি এটা সত্যি হয় যে প্রত্যেকটা জীবনের পেছনে একটা ঐশ্বরিক নীলনকশা কাজ করছে, তাহলে সেটা আমাদের নিজেদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমাদের বোঝাপড়াকে কিভাবে বদলে দেয়? এই গভীর প্রশ্নটার উত্তর খোঁজার ভার না হয় আপনাদের ওপরই ছেড়ে দিলাম।